একটা ভালো কাজ নিয়ে আজকে চলে এসেছি। আমাদের বেলঘড়িয়া আবাহনী ক্লাবের পরিচালনায় আমরা একটা ক্ষুদ্র প্রয়াস নিয়ে আজকে এসেছি। কোনো মঞ্চ করে না বা কোনো লোকের লোকপ্রকাশ্যে গিয়ে না, রাত্রিবেলা রাত জেগে গরিব মানুষদের যারা প্ল্যাটফর্মে শুয়ে আছে, যারা মানে একদম অসহায়, তাদেরকে তাদের গায়ের ওপর গিয়ে কম্বলগুলো আমরা বিছিয়ে দেবো, এটাই আমাদের ইচ্ছা।
আমার ব্লগ আমার তো পাঠা, নিজেরা নিজেরা করে যাচ্ছি, যে যা পাচ্ছিস। মাল তৈরি করছি আমি, মাল করে যাচ্ছে সব এসব। আয় ভগবান, মোদির জন্য পাঠাতাম।
কোনো মঞ্চ করে না, কোনো অনুষ্ঠান করে না, রাত জেগে।
আমি
তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। রাতে থেকো, পাশে থেকো। এই যে এটা হচ্ছে আমাদের কর্মসূচির ব্যানার, এই ব্যানারটা আমাদের রাস্তায় লাগানো হয়েছিল। রাত জেগে আমাদের যে কম্বল বিতরণ অনুষ্ঠানটা হচ্ছে, একটা ভালো কাজের সঙ্গে আজকে, তো এই ভালো কাজের সঙ্গে যুক্ত থেকে নিজেকে অনেকটা ভালো লাগছে। তো এখন বেরোবো আমরা যাবো হচ্ছে গিয়ে প্রথমে যাবো বেলঘড়িয়া প্ল্যাটফর্মে যাব। সেখানে যে সমস্ত গরিব অসহায় যাদের গায়ে কম্বল দেওয়ার মতো পরিস্থিতি নেই তাদেরকেই আমরা দেবো। তারপরে বেলঘড়িয়া থেকে চলে যাবো আমরা বরানগর, তারপর সোদপুর, আগরপাড়া, দক্ষিণেশ্বর, মোটামুটি যতটা পারবো আমরা কভার করবো। সাথে থাকো। আমাদের কর্মসূচি সব কাজ চলছে। এই যে আমাদের অফলাইন মান্তুদা, এই যে আমাদের মোবাইলদা রয়েছে কম্বল হাতে নিয়ে আমাদের এই কর্মসূচি কাজ চলছে।
রাজুদা এখনো বুবাইদা নেই, রাজুদার পরোটার সাথে রাজুদা
ও আচ্ছা, রাজু রয়, রাজু রয়, আচ্ছা আচ্ছা। আমাদের এই গাড়ি নিয়ে যাওয়া হবে, কর্মসূচির গাড়ি।
ইসে করে না পরোটার দামটা হপ করে বাড়িয়ে দিয়েছে।
এই যে এটা আমাদের সন্তুদা, এই হচ্ছে আমাদের মেন কম্বলের স্পন্সরশিপ।
25 টাকায় প্রশান্ত দা পরোটা বেচে,
আবাহনীর পক্ষ থেকে এই দায়িত্বটা নিয়েছে মেন।
25 টাকায় পরোটা বেচে
তো আজকে আমাদের এই অনুষ্ঠান নিয়ে আমাদের এই ক্লাবের মান্তুদা কিছু বক্তব্য রাখবে।
নিয়ে এসছি একবারে।
প্রতি বছরই সমাজসেবামূলক নানা রকম কার্য করে থাকে। আজকে আমাদের যে কার্য তা হচ্ছে দুস্থ মানুষদের, যারা ফুটপাতে শুয়ে থাকে, শীতে যারা কষ্ট পায়, তাদের জন্য আমাদের কম্বল বিতরণ অনুষ্ঠান। আমরা এই যে আমাদের সব ক্লাবের সদস্যরা তারা জমায়েত হয়েছি, এই এখন আমরা গাড়ি নিয়ে যাব এবং আমাদের বেলঘরিয়া এবং আশেপাশের পার্শ্ববর্তী অঞ্চলে যে সকল গরিব মানুষরা আছে তারা আমরা তাদেরকে কম্বল বিতরণ করি যাতে শীতের হাত থেকে তারা রক্ষা পেতে পারে। এরকমভাবে আমরা সারা বছর নানা রকম সমাজসেবামূলক কাজ করে যাব। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আরও চেষ্টা করব যাতে আমরা আরও বড় কিছু কাজ করতে পারি।
আমাদের হুলুদাও এসে গেছে, এই মহৎ কাজের মধ্যে হুলুদাও রয়েছে, খুব খুশির একটা খবর। এখন রওনা হচ্ছি কম্বল বিতরণের উদ্দেশ্যে। চলো দেখা যাক। গোপালদা এসছে, বেরোনোর আগে গোপালদা এই কর্মসূচি নিয়ে আমাদের মধ্যে কিছু বক্তব্য রাখবে। গোপালদা কিছু বক্তব্য রাখবে, বলো গোপালদা কি বক্তব্য রাখবে বলো,
আবাহনী ক্লাব এই প্রথমবার কিছু গরিবদের জন্য, দুস্থ অসহায় লোকেদের জন্য কিছু কম্বল বিতরণ করতে আমরা যাচ্ছি। সবাই ক্লাবের সবাই মিলে এই আমাদের এই পরিচালনা, এই আবাহনী ক্লাবের এই সহযোগিতা সকলের একান্ত কাম্য।
জোরে বলো ভালো করে।
সবাই যেন ভালো ভালো সাপোর্ট করে। ঠিক আছে, হয়ে গেছে না, অনেক হয়েছে।
ঠিক আছে, বলছে হয়ে গেছে, অনেক হয়েছে।